Kon Kananer Phool.
কি হয়েছে তোমার? শরীর খারাপ?
আরে আরে দূর বাবা, একটু বায়ু হয়েছিল, ও কিছু হবে না, এটা খেয়ে নিয়েছি সব ঠিক হয়ে যাবে। হুম, তো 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 তোর শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, আমার আমার শরীর ঠিক আছে।
হ্যাঁ।
এত চেঁচামেচি করছিলে কেন?
আরে চেঁচামেচি করবে না তুই, এক মাতারি কাল থেকে জাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, জাল হয়ে যাচ্ছে। তুই বল আগে, যা ওদিকে যা, আমার মাথা গরম, মাথা গরম হয়ে গেছে, যা।
দেবী ছেড়ে দে, ছেড়ে দে, আজকে একদম মন মেজাজ ভালো নেই। তুই চল আমার সাথে, চল চল
আহ আহ মা,
চল চল।
হুম, ওই সেই গোর বেটি, গোর বেটি, কষি কাকা সোনা খা, তুই খা, তুই খা, তুই খা। হ্যাঁ, কি আছে বল?
বলছি যে তুমি যা বললে সব সত্যি?
এই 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 এই, হ্যাঁ, তুই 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 কি বলতেছিস? আমি আমি ফাজলামি মারছি, ফাজলামি মারছি, হ্যাঁ ফাজলামি মারতেছি। এই যা যা যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, নাহলে কিন্তু গোর বেটি তুই গুয়োর জলে ভাসবি, গুয়োর জলে মরবি, বুঝছিস? ঠিক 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 আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি গোর বেটি। তুই আসল কথা বল তো, কি নুকোচ্ছিস বল। এই শোন তো, তুই বল না, কাল কাল রাত্রে তুই ওষুধটা খেয়েছিলি? খেয়েছিলি?
না।
খাসনি? তাহলে কি কি করেছিলি?
সত্যি বলবো?
হ্যাঁ বল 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 বল।
আমি আমি ওই কোল্ড ড্রিঙ্কের বোতলের মধ্যে ওষুধটা মিশিয়ে দিয়েছিলাম।
ও মায়ের মায়ের মায়েরে বলা যাবে না, মায়েরে বলা যাবে না।
কি হলো?
ও মা
সর্বনাশ হয়েছে।
বাড়িতে এটা কি শুরু হচ্ছে?
কি হলো?
এটা হচ্ছেটা কি? আমি এই জন্য বলেছিলাম বাড়িতে এইসব মালকে ঢুকিও না।
ঠাকুরের নাম করো মা, ঠাকুরের নাম, ঠাকুরের নাম করো মা, ওরে বাবা রে, ঠাকুরের নাম।
কি হয়েছে মা?
বলো কি বলবে?
বললাম তো, তোমার সাথে আমার একা আলাদা একটু দরকারি কথা আছে।
যা বলার মানুষের সামনে বলো, ওর সামনে আমার কোনো সিক্রেট নেই।
কিন্তু আমার আছে, কথাটা আমি ওর সামনে বলতে পারবো না।
তোমায় বলতে হলে এখানেই বলতে হবে। তোমার জন্য আমি কোয়ালিটি টাইমটা নষ্ট করবো নাকি? তোমার কি মনে হয় তোমাকে এতটা প্রায়োরিটি আমি দিই? বলতে হলে এখানে বলো, নালে গেট আউট।
মানব, মানব নটা বেজে গেছে, আমার হাতে আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে, বোঝার চেষ্টা করো।
আমার কাছে তো সেটুকু সময় নেই চিত্রা, এক্সট্রিমলি সরি।
তুমি কি চাইছো বলো তো? হ্যাঁ, কি চাইছো? তোমার কোনো ধারণা আছে কালকে সারা রাত্রি আমার কিভাবে কেটেছে? ভয়ে দু চোখের পাতা এক করতে পারিনি, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, ডোডোকে স্কুলে যেতে দিতে পারছি না, মলয়কে অফিসে যেতে দিতে পারছি না। তুমি যদি এভাবে আমাকে তিল তিল করে শেষ করবে মনে করে থাকো তাহলে কিন্তু।
কি ব্যাপার চিত্রা, সকালবেলা আবার কি হলো তোমার? আচ্ছা এইটা কি একটা চিন্তার ব্যাপার হলো নাকি? এই চিত্রা, তুমি কি পাগল নাকি? আরে আমি আছি তো, এত চিন্তার কিচ্ছু নেই, চলো হাতে হাতে করবো, এক্ষুনি হয়ে যাবে।
ব্যাস, আর তো কোনো সমস্যা হওয়ার কথা নয় চিত্রা। মাসিমা যখন আছেন হাতে হাতে এগিয়ে দেবেন। মাসিমার মতো তুমি একটা হেল্পার পেয়েছো, যাও।
চিত্রা, আমি বেরোলাম।
চিত্রা মলয়দাকে কতখানি ভালোবাসে প্রমাণ তো পেলে। কি চিত্রা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's good, but খেয়াল রেখো যে চিত্রার ভয় পাওয়াটা যেন কোনো মতেই না কেটে যায়।
ওকে মামা, রাখছি। হ্যাঁ, চিত্রা, আলুর দমে ঝালটা কম দিও।
Kon Kananer Phool.